শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ আমাদেরকে আল্লাহ মিলিয়ে দিয়েছে। আমি ওনাদেরকে যদি টাকার বিবেচনায় মূল্যায়ন করি জিরো পার্সেন্টও টাকা দিতে পারি না, ওনাদের টাকা দিয়ে ওনাদেরকে মূল্যায়ন করতে পারবো না, কিন্তু আল্লাহ যেভাবে মিলিয়ে দিয়েছে এখনো সাহস করতে পারছি না। যদি আপনারা দোয়া করেন সামনে মহিলাদের জন্য আমি সেটা চিন্তা করবো ইনশাআল্লাহ। তবে মাদানী নেসাবটাকে আরেকটু সাজাই, আরেকটু বড় করি, আরেকটু বড় করার পরে দেখা যাবে যে আমাদের ছেলেরা পড়ানোর মতো যোগ্য যখন তৈরি হবে ইনশাআল্লাহ একদিন সাহস করে মেয়েদের জন্য চালু করে ফেলবো। কারণ আলেমাদের সাথে আমাদের যোগাযোগ নাই, কারণ কওমি মাদ্রাসার আলেমা পাওয়া মুশকিল, আর আলেমা ছাড়া এই ধরনের মাদানী নেসাব মাদ্রাসা যদি পুরুষ দিয়ে চালায় প্রতিদিন বিচার কে করবে, প্রতিদিন মামলা মোকদ্দমা কে সামলাবে এগুলো। এই জন্য আমি বলি যে ভাই মহিলা মাদ্রাসা মহিলা মাদ্রাসার মতো হবে, মহিলা মাদ্রাসা যদি মহিলার মত দিয়ে চালাইতে না পারি আমি এই রিস্কে যাব না। এই জন্য ধীরে ধীরে আমরা আগাচ্ছি। আল্লাহ যদি তৌফিক দেন, আপনারাও যদি দোয়া করেন, সহযোগিতা করেন, আলেমা যদি দক্ষ এবং যোগ্য পায় একদিন দেখা যাবে যে ইনশাআল্লাহ মহিলা মাদ্রাসা এরকম মাদানী নেসাব আরেকদিন খুলে বসবো ইনশাআল্লাহ, সাররা যদি আমাকে সহযোগিতা করেন। তাহলে আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা যার যার জায়গায় যার যার জায়গায় আমার এই মাদ্রাসার একটা প্রসপেক্টাস আজকে পাঁচ বছর হয়ে গেছে আমি পারি নাই করতে, পারি নাই মানে আসলে আমার ভিতরে একটা আলসেমি কাজ করছে, এটা প্রসপেক্টাস স্যারের এখানে হয়ে যাচ্ছে, প্রসপেক্টাস দরকার কি আর। তো আমি বুড়া মানুষ, স্যারকে অনেক কষ্ট দিচ্ছি। গতকালও স্যার যাওয়ার কথা, এই বছর আলহামদুলিল্লাহ ষোলো কলা পরিপূর্ণ করে মোটামুটি চেষ্টা করছি। তবে বড় পরিসরে আহ, কি বলে যে ইউনিলিভারে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার প্রতি বছর তারা প্রচারণায় খরচ করে, কিন্তু আমরা প্রচারণা করি না। আসলে প্রচারণা করি না, সেটা আমার দক্ষতা। মানে এটা বলা হয় ইংরেজিতে referral reference, man to man শুনতে শুনতে আপনারা এতজন লোক আপনারা সমবেত হয়ে গিয়েছেন। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, আপনাদের জন্য স্যালুট, আপনাদের জন্য অভিনন্দন। আপনারাই আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য আমাদের হাতে দায়িত্ব দিয়েছেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি, আমার চেষ্টা কোনো জুড়ে নেই আসলে, এটা আমার ওস্তাদরা জানে। আমার ভিতর কোনো কৃত্রিমতা নাই, আমার ভিতর কোনো সততা নাই। আমি সবসময় বলি, চেয়ারে বসলে আমার যে চরিত্র, আমি একা থাকলেও আমার একই চরিত্র। আমার ভিতর মানুষ দু ধরনের চরিত্র নিয়ে চলে, আমি কোনো সময় দুই ধরনের চরিত্র নিয়ে চলি নাই। আমি সবসময় একরকম চলেছি, চেষ্টা করেছি আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে দুনিয়ায় যেভাবে আছি আল্লাহর জান্নাতে এইভাবে থাকতে চাই।